জিমেল অ্যাকাউন্ট রিকভারি হচ্ছে না, too many time failed attempt এই অপশানটি চলে আসতেছে। যদি এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এবং কোনো ফোন নম্বর এবং পাসওয়ার্ড ছাড়াই আপনার জিমেল অ্যাকাউন্ট কিভাবে রিকভারি করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আগে আপনাকে জানতে হবে টু ম্যানি টাইম ফেল্ড এ এটা কিসে কী জন্য আসে। দেখুন, আপনারা অনেকবার ট্রাই করতে করতে যখন দেখা যায় যে আপনাকে আর জিমেলে কোড পাঠায় না, সেক্ষেত্রে এই লেখাটি চলে আসে। আর এই লেখা যখন আসবে তখন কিভাবে সমাধান করবে সেই প্রসেসটি আগে দেখাবো, তারপরে কিভাবে আপনারা রিকভারি করবেন জিমেল সম্পূর্ণ প্রসেস দেখাবো। দেখুন, এই ম্যানি টাইম ফেল্ড এই লেখাটা রিমুভ করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি ওয়াইফাই ব্যবহার করে থাকেন তাহলে এখন আপনাকে মোবাইল ডেটা ব্যবহার করতে হবে। আর যদি আপনি মোবাইল ডেটার মাধ্যমে আপনি এই কাজগুলো করে থাকেন আগে পূর্ববর্তীতে, আপনাকে এখন ওয়াইফাই ব্যবহার করতে হবে। অর্থাৎ এখান থেকে আপনাকে নেটওয়ার্কটি চেঞ্জ করতে হবে। ওয়াইফাই ব্যবহার করলে যদি ম্যানি টাইম ফেল্ড দেখায় তাহলে ডেটা ব্যবহার করতে হবে, আর ডেটা ব্যবহার করে ম্যানি টাইম ফেল্ড দেখালে ওয়াইফাই আপনাকে ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আগে প্রথমে আপনাকে নেটওয়ার্ক চেঞ্জ করে নিতে হবে। যাই হোক, এখান থেকে আপনার এটা চেঞ্জ করা হয়ে গেলে এখন আমি আপনাদের দেখাবো পাসওয়ার্ড রিকভারি জিমেল এবং ফোন নাম্বার ছাড়াই কীভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট রিকভারি করবেন। সেজন্য আপনার ফোনের সর্বপ্রথম সেটিংস ওপেন করে নেবেন। তাহলে আপনাদের প্রত্যেকটা ফোনের সেটিংসে গুগল অপশান থাকে। এই যে প্রথম যে গুগল অপশান থাকতে দেখতেছেন, এই গুগল অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনাকে উপরের দিকে লক্ষ্য করলে এখান থেকে থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখানে ক্লিক করলে এখান থেকে হেল্প অপশান আসবে। এখন এখান থেকে আপনি এই হেল্প অপশানের উপর ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে হেল্প অপশানের উপর ক্লিক করবেন, আপনাকে একটু লোডিং নেওয়ার পরে এখান থেকে এরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। একটু অপেক্ষা করবেন। তাহলে এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। আর নিচে আপনারা লক্ষ্য করলে সার্চ অপশান দেখতে পাবেন, সার্চ হেল্প নামে অপশান। আপনি এখন এখান থেকে সার্চ হেল্প এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সার্চ করবেন রিকভারি লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। এখন এখান থেকে যখন রিকভারি লিখে সার্চ করবেন, অনেকগুলো অপশান এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে আপনারা যেগুলো অপশান দেখতে পাচ্ছেন এগুলো থেকে প্রথম যে অপশান দেখতে পাবেন how to recovery your Google account, এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে how to recovery এই অপশান ওপেন করবেন, এখান থেকে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। যখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এখান থেকে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন step two recovery Gmail account, এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন অ্যাকাউন্ট রিকভারি পেজ। আপনি এখন এখান থেকে অ্যাকাউন্ট রিকভারি পেজ এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে দেখতে পাবেন রিকভারি অ্যাকাউন্ট রিকভারি অপশান। এখন যে জিমেল অ্যাকাউন্টটি রিকভারি করতে চাচ্ছেন সেই জিমেল আইডিটি এখান থেকে আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। যখন নেক্সট বাটনে ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি যেহেতু পাসওয়ার্ড জানেন না, সেক্ষেত্রে আপনি সে যেই কাজটি করবেন এখান থেকে ট্রাই এনি আদার ওয়ে এই অপশানের উপর ক্লিক করবেন।
যখন এখান থেকে ট্রাই এনি আদার ওয়ের উপরে ক্লিক করবেন, আপনাকে ম্যানি টাইম ফেল্ড এটাও দেখাবে না, আপনাকে ডাইরেক্ট এই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন it is I am এটা লিখে এটার উপরে আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ম্যানি টাইম ফেল্ড এটাও কিন্তু দেখায়নি, ডাইরেক্ট এরকমভাবে নিয়ে এসেছে। এখন এখান থেকে বাম দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড অপশন চলে এসেছে। আপনি জাস্ট এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর এখান থেকে সর্বপ্রথম আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন। আপনাকে প্রথমেই পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে কোনো কিছু ছাড়াই। সেজন্য এখান থেকে দুই বক্সে পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন, তাহলে রিকভারি হয়ে যাবে।